তা আজকে উপলক্ষে আজকে ভালো ভালো কালেকশন নিয়ে আসছি কমের মধ্যে আর আজকে স্বাধীনতা উপলক্ষে স্বাধীন হওয়ার উপলক্ষে প্রতিটা সেটের সাথে গিফট থাকবে প্রতিটা সেটের সাথে গিফট থাকবে আর বড় বড় দামি ফোনগুলোর সাথে একটা বাটন ফ্রি থাকবে আর মিড রেঞ্জের ফোন যেগুলো সাত আট নয় দশমে থাকবে ওগুলোর সাথে ইয়ারবাস থাকবে আর যেগুলো মনে হয় আরেকটু কমে থাকবে ওগুলোর সাথে ফ্যান থাকবে আর প্রতিটা সেটের সাথে কভার গ্লাস চার্জার বক্স সব পাবে আর যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা থাকবে প্রথমে তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা ঢাকা নিকঞ্জ খিলকে দাজুক ট্রেড সেন্টার এটা কোথায় কুইল বিশ্বরে পড়ায় এটা কোথায় এটা এয়ারপোর্টের আগে আর যারা আমাদের দ্বিতীয় আউটলেটে যেতে চান যারা উত্তরা থাকেন অথবা গাজীপুর চৌরাস্তা মাওনা সিরিপুর ভৈরব রংপুর দিনাজপুর টাঙ্গাইল মহিষিং দিনাজপুর থেকে আসবেন তারা আমাদের দ্বিতীয় সবে যেতে পারেন উত্তরা রাজলক্ষী লতি প্যাম্পেরিয়াম লিফটের তিন সব নাম্বার বিশ আসা থাকে অবশ্যই ফোন দিয়ে আসবেন বুধবারে কেউ আসবেন না দশটা থেকে দশটা ফোন দিবেন এটারও আমাদের অফিস টাইম বাকি টাইম যদি ফোন দেন ফোন দেখবো বাট রিসিভ করা হবে তো পিক করা হবে তো আপনাকে রেসপন্স দেওয়া হবে নেক্সট ডেতে ঠিক আছে অবশ্যই আর যারা কুরিয়ার নিতে চান তাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আজকে পাঠাবো কালকে পাবেন তা আবার হোম ডেলিভারি পরে একটা দেখবেন খুলবেন দেখবেন যে আপনার সেই প্রোডাক্টটাকে আপনি অর্ডার করছেন সেটা কি পেয়েছেন বাকি টাকা তাদেরকে পেমেন্ট করে দেবেন অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো তাহলে কি হয় ভাই এক হাজার বিশ টাকা আপনার ফোন পেয়ে যাচ্ছে ভাই আর ওয়ান্টি কেমন থাকবে দুই বছর ওয়ান্টি পাবে ঢাকা ঢাকার বাইরে আর সবাই আর ফোনের চেকিং এর জন্য সাত দিনে সময় আমাদের প্রতিটা ফোনে আমরা একটা স্টিকার লাগাই দিব চেকিং স্টিকার প্রতিটা ফোনে একটা স্টিকার লাগাই দিব চেকিং স্টিকার আর আমাদের ভিডিও যারা দেখবে কমেন্ট করবে সাবস্ক্রাইব করবে লটারির মাধ্যমে আমরা তাদেরকে পুরস্কার পরিষ্কার করবো অবশ্যই তাদের নামটা আর ফোন নাম্বারটা কমেন্টসে দিয়ে দিবেন ঠিক আছে এই ইনশাআল্লাহ দিসনা বলে শুরু করেন আজকে বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছি অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়বেন এটাতেই মুক্তি এটাতেই শান্তি আসুন শুরু করি ভিভো ওয়াই টোয়েন্টি টু ভিভো ওয়াই টোয়েন্টি টু এই সেটা দেখাচ্ছি ভালোই চলতেছে সবাই নিচ্ছে

একুশ হাজার টাকা একটা সঙ্গে যারা নিবে সামসং এর জন্য ধামাকা ধামাকা কিছু অফার রাখছে ভালো ভালো ফোন আছে একটু ধৈর্য সহকারে দেখেন এরপর চলে আসছে ওয়ান প্লাস এইট টি ওয়ান টি কিন্তু আমি ম্যাচিং করা ষোলো জিবি রাম

40000 14000 bar bar eka M10 free den M10 free den tale den dai den bolle

ছয় এক

এরপরে ওপু এ সিরিয়াস ওপু এ সিরিয়াস ছয় জিবি র্যাম একশি বক্সা সব কালার তিনটা আছে যার যে কালার লাগে দেওয়া যাবে

সব মানে কাস্টমার কাস্টমার বান্ধব পরিবেশ বান্ধব হ্যাঁ আমাদের মোবাইল গুলো হলো কাস্টমার বান্ধব প্রতিটা কাস্টমার হয়ে এটা হলো ভিভো ওয়াই সতেরো আর একটা মডেল এটাকে তো দেখেছি পিঙ্ক কালার এটা হলো আপনার ব্লু কালার কালার আছে কালার দেওয়া যাবে ঠিক আছে যা দিয়ে কটা কালার লাগে কালার দেওয়া যাবে

চার্জার বক্স টক সহ দাম রাখছি ভাই 6100 টাকা দাম রাখছি 10500 টাকা চার্জ তো আছে একটু ডিসপ্লে দেখ একটু স্পট আছে দাম রাখি ভাই 8000 টাকা 8000 টাকা হ্যাঁ আচ্ছা নোট এইট অনলি 18 8000 টাকা 8000 টাকা আচ্ছা তো এখানে আমাদের কিছু ফোন আছে Realme 9

ছয় জিবি র্যাম একশো জিবি আপনার পাঞ্চল ক্যামেরা এটা আপনার পিছনে ফিঙ্গার ছয় একশো দাম রাখছে ভাই মাত্র নয় হাজার টাকা মাত্র নয় হাজার নয় হাজার বেস্ট প্রাইস বেস্ট প্রাইস আচ্ছা এরপরে চলে যাবো আপনার এ ওয়ান প্লাস এ ওয়ান প্লাস এইটা আজকে একটা অবিশ্বাস্য রেট দেবে এটার দাম রাখবো দশ হাজার টাকা সাথে একটা বাটন সাথে একটা বাটন ফোন পাঁচ হাজার এমপের ব্যাটারি সাথে একটা বাটন ফোন সাথে একটা বাটন আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা নেক্সট দেখবো আপনার ওয়াইস

মাত্র কাস্টমার বুঝে কথা ভালো হয় আট হাজার পাঁচশো ফাইভ তিন জিবি র্যামি গ্যারান্টিওয়াল প্রোডাক্টের দাম রাখছে ছয় হাজার পাঁচশো টাকা

এই যে তিন চারটা কালার আছে মাত্র বারো হাজার টাকা জিবি আছে মাত্র হাজার টাকা ফ্রি এরপরে চলে যাব আমরা আমাদের কাছে তিনটা আছে একশো আট জিবি আছে

শব নাম্বার বিশ আর আমাদের শখ বিজিটক সেটা হল ঢাকা নিক শপ নাম্বার তিরাশি অবশ্যই আসলে ফোন দিয়ে আসবেন আর যারা আসতে পারবেন না জায়গায় বসে আপনারা নিতে যাচ্ছেন হোম ডেলিভারি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এক হাজার বিশ টাকা আজকে পাঠাবো কালকে পাবেন তাও আবার দেখে নিতে পারবেন ঠিক আছে তো অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন পাচার জন্য আমার সবাই পাবেন